বুদ্ধিজীবী, ও বুদ্ধিজীবী, বলছি কি যে টুকি, গর্ত থেকে বেরো না বাপ, দাও না এবার উঁকি। ঘাপটি মেরে রইলে বসে মিথ্যে মিছি মিছি, ঘাপটি মেরে রইলে বসে মিথ্যে মিছি মিছি, ওই দেখো না কেমন লোকে করছে ছি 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 ছি। ঢের তো চটি চাটলে বাছা, ঢের তো চটি চাটলে বাছা, জিভ তো গেল খসে। আর কতদিন লুকোবে মুখ ঘরের কোণে বসে, আর কতদিন? শিরদাঁড়াটা বিক্রি করে নাম কিনেছ বুঝি, শিরদাঁড়াটা বিক্রি করে নাম কিনেছ বুঝি, বিবেক বুদ্ধি হারিয়ে এখন দাসত্বটাই পুঁজি। হুম, বিবেক বুদ্ধি হারিয়ে দাসত্বটাই পুঁজি। যতই বলি মুখটি দেখাও মুখ লুকোবেই জানি, যতই বলি মুখটি দেখাও মুখ লুকোবে জানি, বুদ্ধিজীবী দোকান কাটা বড্ড লাজুক প্রাণী, বড্ড বড্ড লাজুক প্রাণী। বুদ্ধিজীবী, বুদ্ধিজীবী, বলছি কি যে কিসে, মানে লোক সমাজে মুখ দেখাতে লজ্জা আবার কিসে? লজ্জা ঘেন্না বিহীন তোমরা আসল বুদ্ধিজীবী, হ্যাঁ লজ্জা ঘেন্না বিহীন তোমরা আসল বুদ্ধিজীবী, সব বেটাদের মগজে ঠাসা দুর্বুদ্ধির ঢিবি। নতুন চটি চাটতে দেব, নতুন চটি চাটতে দেব, দিচ্ছি কথা তবে। নতুন নতুন চটি, নতুন নতুন চটি চাটতে দেব, দিচ্ছি কথা তবে। শর্ত হলো রাজপথে আজ গর্জে উঠতে হবে, শর্ত হলো রাজপথে আজ গর্জে উঠতে হবে।